জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে আপনাদেরকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। ষোলো সোমবার ব্রতের কথা আপনারা অনেকেই জানেন। এই ষোলো সোমবার ব্রত পালন করলে কি হয়, কারাই বা এই ব্রত পালন করতে পারবেন, কবে থেকেই বা এই ব্রত পালন করা যাবে, এই সমস্ত কিছু বিষয় বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলবো। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আর কমেন্টে আজকে অবশ্যই একবার হলেও লিখে যাবেন হর হর মহাদেব। শ্রাবণ মাস মহাদেবের মাস। ষোলো সোমবার ব্রত পালন করলে কি হয় অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিচ্ছি। তার আগে আমি বলবো এই ষোলো সোমবার ব্রত কারা পালন করতে পারেন। এই ষোলো সোমবার ব্রত পালনের কোনো বিশেষ ব্যক্তিকে উদ্দেশ্য করা হয়নি, যে কেউ এই ব্রত পালন করতে পারেন। নারী, পুরুষ, শিশু, যদি সম্ভব হয় শিশুও পালন করতে পারে। যে সমস্ত শিশুরা পড়াশোনা করছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারাও পালন করতে পারে। বিবাহিত মহিলা, বিবাহিত পুরুষ, যে কেউ এই ব্রত পালন কেন করবেন? যারা অবিবাহিত আছেন, বিবাহের জন্য চেষ্টা চলছে, তাদের বিবাহে বাধা দূর হবে, ভালো জায়গায় বিবাহ হবে। এমনকি এটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, মাতা পার্বতী স্বয়ং ভোলেনাথকে স্বামী রূপে পাওয়ার জন্য এই ব্রত পালন করেছিলেন। স্কন্দ পুরাণ, শিব পুরাণ আমাদেরকে অনেক কিছু জানায় এই ব্রত সম্বন্ধে। সেখান থেকেই আমরা জানতে পারি এই ব্রতের মাহাত্ম্য।
এই ব্রত পালন করলে যাদের সন্তানের, যারা সন্তানের আশা করছেন তারা সন্তান লাভ করতে পারবেন। যারা চাকরি বাকরির পরীক্ষা দেবেন তারা ভালো ফল করতে পারবেন। যারা চাকরি করছেন, পদোন্নতি চাইছেন তারা করতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও করতে পারেন। এই ব্রত সম্বন্ধে অনেকেই জানেন, এই ব্রত পালন করলে মনোবাঞ্ছা পূরণ হয়নি এমন মানুষ দেখাতে পারা যাবে না। তাই এই ব্রত পালন করলে সমস্ত মনোবাসনা পূরণ হয়, মাতা পার্বতী মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। এবারে আমি আপনাদেরকে বলবো এই ব্রত পালন কিভাবে করবেন। এই ব্রত পালন করতে গেলে আপনাদেরকে প্রথমে মনে বিশ্বাস, ভক্তি আনতে হবে, নিষ্ঠা আনতে হবে। তবে এই ব্রত পালন করলে সঠিক ফল লাভ করতে পারবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার মনের যা ইচ্ছা, যেটা ইচ্ছা, সৎ ইচ্ছা পূরণ হবে, মহাদেব পূরণ করবেন। কবে থেকে এই ব্রত পালন করা যায় প্রথমে সেই কথাটা বলে দিই, তারপর সম্পূর্ণ নিয়মটা বলছি। এই ব্রত পালন করার আদর্শ সময় হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এছাড়াও কার্তিক মাস, ফাল্গুন মাস, মাসের প্রথম সোমবার থেকে আপনারা শুরু করতে পারেন। কার্তিক মাসের প্রথম সোমবার অথবা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেও কিন্তু এই ব্রত শুরু করা যায়। আবার যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম সোমবার থেকেও এই ব্রত রাখা যায়। তবে সব থেকে ভালো হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে যদি এই ব্রত করতে পারেন, সব থেকে ভালো সময় এটা।
শিব পুরাণ বা স্কন্দ পুরাণে সেরকমই উল্লেখ আছে। তো এবার আমি আপনাদের বলবো কিভাবে এই ব্রত পালন করবেন। দেখুন, প্রথমেই বলবো এই ব্রত পালন করতে গেলে নির্জলা থাকতে পারলে ভালো। যদি নির্জলা থাকতে না পারেন তাহলে ফল জল গ্রহণ করতে পারবেন। অনেকেই আছেন যারা নির্জলা করেন, যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই নির্জলা করবেন। কীরকম? সকাল সন্ধ্যায় দু বেলায় কিন্তু পুজো করতে হবে মহাদেবের। বিশেষ করে আবার সন্ধ্যার পুজো বিশেষভাবে করতেই হবে। হয়তো সকালের পুজোটা আপনার বাদ চলে গেল, কিন্তু সন্ধ্যার পুজোটা যেন বাদ না যায়। প্রদোষকালে পুজো মহাদেবের সর্বোত্তম। আপনারা সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। শুদ্ধ বস্ত্র মানে আমি ধোয়া কাচা বস্ত্র বলছি, নতুন বস্ত্র হতে হবে এমন নয়। বস্ত্রের মধ্যে যেন কোনো রকম কালো না থাকে। সব থেকে ভালো সাদা বা হলুদ ধরনের বস্ত্র পরলে অথবা গেরুয়া ধরনের বস্ত্র পরলে সব থেকে ভালো। ভোলেনাথের জন্য ফুল, কি ফুল? আকন্দ ফুল, ধুতরা ফুল, নীল অপরাজিতা অথবা সাদা অপরাজিতা অথবা কলকে। এই যে ফুলগুলোর কথা আমি বললাম, এই ফুলগুলোর মধ্যে যে কোনো একটি ফুল জোগাড় করতে হবে। ফল অন্তত পক্ষে পাঁচ রকম ফল জোগাড় করতে হবে। ফুল, ফল, ধূপ, দীপ, মোমবাতি, পঞ্চপ্রদীপ রেডি রাখতে হবে হাতের কাছে। আরতি করতেই হবে। তবে মহাদেবের পুজোয় শঙ্খের জল মহাদেবকে দেওয়া যাবে না বা জলশঙ্খের ব্যবহার করা যাবে না। শঙ্খ না বাজানোই ভালো, শঙ্খের ব্যবহার না করাই ভালো। পুরাণেই কথিত আছে, একবার মহাদেব শঙ্খচূড় নামে একজনকে তার পাপ কাজের জন্য তাকে হত্যা করেছিলেন। সেই শঙ্খচূড়ের হাড় থেকেই শঙ্খ উৎপন্ন হয়। ভোলেনাথের পুজোয় তাই শঙ্খ ব্যবহার করা হয় না।
মহাদেবের জন্য বেল পাতা অবশ্যই নেবেন। বেল পাতা যেন ছেঁড়া ফুটো ফাটা না হয়। তিনটে পাতা যুক্ত বেল পাতা নিতে হবে। একটি পাতা হলেই চলবে, মানে তিনটে পাতা যুক্ত একটি বেলপাতা হলেই চলবে, অথবা তিনটে বেলপাতা নিতে পারেন। বেলপাতা পঞ্চামৃত তৈরি করে নেবেন। বেলপাতা তো অবশ্যই লাগবে, পঞ্চামৃত তৈরি করে নেবেন। পঞ্চামৃত কি দিয়ে তৈরি করবেন? দুধ, দই, ঘি, মধু, শর্করা, চিনি অথবা গুড়। শর্করা মানে চিনি অথবা গুড়। তাহলে দই, দুধ, ঘি, মধু, চিনি পঞ্চামৃত তৈরি করে নেবেন। প্রথমে মহাদেবকে সমস্ত কিছু হাতের কাছে রেডি করে নেবেন, আসন পেতে বসবেন। যদি বাড়িতে আপনাদের শিবলিঙ্গ আছে, মাতা পার্বতী মহাদেবের পিকচার আছে, তাহলে অবশ্যই একটা চৌকির ওপরে মাতা পার্বতী মহাদেবের পিকচার রাখবেন। চৌকির ওপরে লাল শালু কাপড় পাততে পারেন অথবা সাদা কাপড় পাততে পারেন, পেতে তার উপরেই চৌ বসাবেন মহাদেব মাতা পার্বতীকে। সামনে শিবলিঙ্গ রাখবেন, শিবলিঙ্গ রেখে বসে পুজো করবেন। পূর্ব দিকে মুখ করে বসে অথবা উত্তর দিকে মুখ করে বসে পুজো করতে হবে, অন্য কোনো দিকে মুখ করা যাবে না। তো আপনারা এভাবে বসে পুজো করলে ভালো ফল পাবেন। সকালে বেলা বারোটার আগে পুজো করে নিতে হবে। বারোটার আগে অবশ্যই পুজো করে নিতে হবে। আপনারা প্রথমে জল দিয়ে, শুদ্ধ জল দিয়ে মহাদেবকে অভিষেক করে নেবেন। তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। তারপর গঙ্গা জল দিয়ে ভালো করে আবার স্নান করিয়ে নেবেন। স্নান করিয়ে জল ঝাড়িয়ে, অথবা আপনারা মুছতে পারেন কোনো পরিষ্কার নতুন কাপড় দিয়ে মুছে নিতে পারেন, পাথরের উপরে বসাবেন। এই ক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সাদা শিবলিঙ্গ যদি আপনাদের বাড়িতে থাকে, সাদা শিবলিঙ্গ পুজো করবেন না। তাহলে আপনারা মন্দিরে যাবেন, মন্দিরে গিয়েও পুজো করা যাবে এই পুজো, তবে ওই দুবেলাই যেতে হবে, মন্দিরে গিয়ে পুজো করে আসতে হবে।
তো বাড়িতে যদি করেন এইভাবে করুন। বাড়িতে আপনারা কালো শিবলিঙ্গ, যদি আপনাদের বাড়িতে এইরকম শিবলিঙ্গ না থাকে বা যাদের বাড়িতে নেই, ষোলো সোমবার ব্রত পালন করবেন ভাবছেন, তারা অবশ্যই একটা শিবলিঙ্গ কিনে নিয়ে আসবেন। শিবলিঙ্গ যেন হাতের মাপের থেকে বড় না হয়। শিবলিঙ্গর সঙ্গে যদি আপনারা একটা সাপ, ত্রিশূল, নন্দী মহারাজ নিয়ে আসতে পারেন, খুব ভালো হয়, তাহলে মহাদেব খুশি হন এতে। তো আপনারা এইভাবে শিবলিঙ্গ কিনে নিয়ে এসো পুজো করতে পারবেন এই সোমবার দিন। তো শিবলিঙ্গ পাথরের উপরে বসিয়ে সর্বশেষ যেটা বললাম, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। স্নান করিয়ে পাথরের উপরে বসাবেন। বসিয়ে প্রথমেই আপনারা শিব মানে স্নান করানোর পর চন্দন, সাদা চন্দন অথবা লাল চন্দন, যে কোনো চন্দন হলেই চলবে। অথবা যদি ভস্ম জোগাড় করতে পারেন, ভোলেনাথকে মাখিয়ে নেবেন চন্দন দিয়ে অথবা ভস্ম দিয়ে। তারপর বেল পাতা ভোলেনাথের মাথায় চাপাবেন। প্রথমেই বেল পাতা চাপাবেন, তারপর ফুল চাপাবেন। যে ফুলগুলোর কথা বললাম ওর মধ্যে যে কোনো একরকম ফুল হলেই চলবে। চাপালেন, চাপিয়ে একটা ফল ভোলেনাথকে, ভোলেনাথের মাথায় যদি পুরোপুরি নাও চাপান, অন্তত একটু ঠেকিয়েও নিতে পারেন। ভোলেনাথের মাথায় ওম নমঃ শিবায় নমঃ বলে ঠেকিয়ে নিতে পারেন। আর এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যখন আপনারা বেল পাতা চাপাবেন তখন অবশ্যই ওম নমঃ শিবায় নমঃ তিনবার বলবেন। যখন ফুল চাপাবেন তখনও ওম নমঃ শিবায় নমঃ তিনবার বলবেন। যখন অভিষেক করাবেন তখনও কিন্তু ওম নমঃ শিবায় নমঃ বলবেন, হর হর মহাদেব বলবেন, বলে অভিষেক করাবেন। জয় বাবা ভোলেনাথের জয় বলে অভিষেক করাবেন। এবার যেটা বলবো আসল কথা, আপনারা এই যে ষোলো সোমবার ব্রত রাখবেন, ষোলো সোমবার ব্রত পালন করবেন, আপনারা মহাদেবের কাছে বসে জোর হাত করে সংকল্প করে নেবেন, মহাদেবকে জানাবেন, আমি এই ব্রতে নিয়োজিত করছি নিজেকে, আমার সমস্ত মনোকা মনস্কামনা যেন পূরণ হয়, যেন সার্থক হতে পারি। যার যে কামনা প্রার্থনা মহাদেবের কাছে সংকল্প করে নেবেন, আমার পুজো যেন সার্থক হয়। সংকল্প করে নেবার পর পুজো করবেন।
সন্ধ্যার সময় যে পুজো করবেন সেই পুজোও কিন্তু এই একইভাবে করতে হবে। তবে সকালে যে ফল দিয়ে পুজো করছেন ওই ফল সন্ধ্যায় দেওয়া যাবে না, আবার নতুন ফল সন্ধ্যার সময়তেও দিতে হবে। প্রদীপ জ্বালিয়েছেন, পঞ্চপ্রদীপ জ্বালিয়েছেন, সমস্ত প্রদীপ ভালো করে মেজে ধুয়ে নিতে হবে। নতুনভাবে আবার সুন্দর করে সন্ধ্যার সময় পুজো করতে হবে। যদি ওই প্রদীপই, ওই সলতে দেওয়া প্রদীপই আবার জ্বালিয়ে দেন, সেটা কিন্তু অমঙ্গল, আপনার ফল হবে না। এবার আমি বলবো, যেসব মেয়েরা এই ব্রত রাখবেন ভাবছেন, তাদের ষোলোটা সোমবার তারা আমাকে জানিয়ে প্রশ্ন করবেন যে মাসিক হয়ে গেলে কি করবে। আপনারা ষোলো সোমবারের পরে যে এক্সট্রা সোমবার আসবে সেটা করে নেবেন, মানে বাড়তি সোমবার একটা কি দুটো করে নেবেন। যদি দুটো হয়ে যায় তাহলে দুটো করবেন, যদি একটা হয়ে যায় তাহলে একটা করবেন বাড়তি। এবারে বলবো সতেরোটা সোমবারের মাথায়, ষোলোটা সোমবার হয়ে গেল, সতেরো সোমবার সেই দিন উদযাপন করতে হবে। উদযাপন করবেন কিভাবে? আপনারা যেভাবে পুজো করছেন দুপুর বারোটার আগে পুজো করতে হবে। সাতজন ব্রাহ্মণকে যদি খাওয়াতে পারেন, অথবা অবিবাহিত কন্যা, ষোলো বছরের নিচের কন্যা যদি পান, সাতজনকে খাওয়াতে পারেন। যদি ব্রাহ্মণ বা এরকম কন্যা না পান, তাহলে মন্দিরে অন্ন দান করতে হবে, অর্থ দান করতে হবে আপনার সাধ্য মতো। না করলে আপনার ষোলো সোমবার ব্রত সম্পূর্ণ হবে না, অবশ্যই দান করতেই হবে। এই ব্রত উদযাপন যেদিন করবেন সেদিন, মানে সতেরো সোমবারের মাথায় এই ব্রত উদযাপন করতে হবে, তবে আপনার ব্রত সম্পন্ন হবে। এই ব্রত সন্ধ্যার সময় পুজো করে তবে ব্রত ভাঙতে পারবেন। তবে যারা নির্জলা করছেন বা যারা ফল জল খেয়ে আছেন তারা ব্রত ভাঙবেন সন্ধ্যার পর, সন্ধ্যায় পুজো করার পর।
আপনারা মিষ্টি লুচির ভোগ দিতে পারেন, সেই ভোগ প্রসাদ খেয়েও ব্রত ভঙ্গ করতে পারবেন। তবে এই ব্রত যদি নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন, সর্বকাজে সফলতা অর্জন করবেন, করবেনই করবেন। তাহলে আজকে আসছি, শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই শুরু করে দিন যারা ষোলো সোমবার ব্রত পালন করবেন ভাবছেন। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।